আজ আমরা যে আসন সম্পর্কে জেনে নেব, যে আসন সম্পর্কে বুঝে নেব এবং যে আসনটা শিখে নেব, সেই আসনটা ভীষণ উপকারী এবং সহজ একটি আসন। এই আসনের মাধ্যমে আমাদের কোমরের কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং কোমর শক্তিশালী হয়। এই আসনের মাধ্যমে আমাদের মেরুদণ্ডের কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং মেরুদণ্ড শক্তিশালী হয়। এই আসনের মাধ্যমে যাদের স্পন্ডিলাইটিস আছে তাদের জন্য ভীষণ উপকারী, তাদের স্পন্ডিলাইটিস সারাতে সাহায্য করে। যাদের স্লিপ ডিস্ক আছে তাদের জন্য এই আসন ভীষণ উপকারী। এছাড়াও এই আসনের মাধ্যমে কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং হজম ক্ষমতা বৃদ্ধি পায়। যাদের কোমরে অতিরিক্ত মেদ আছে তা কমাতে সাহায্য করে। আমাদের যে মধ্যচ্ছদা অর্থাৎ ডায়াফ্রাম আছে, আমাদের পেট আর বুককে যে আলাদা করেছে, তার কার্যক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও আমাদের শরীরের ভেতরে যে এই বুকের কাছে এই জায়গায় যে যন্ত্রাদিগুলো আছে, আমাদের বিপাকীয় প্রক্রিয়ার জন্য আমাদের পাকস্থলী, আমাদের লিভার, আমাদের অগ্নাশয়, এই সমস্ত কিছুর কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। এতগুলো উপকার এই সহজ একটা আসনের মধ্যে। তো আমরা তার সঠিক পদ্ধতিটা এবার একটু জেনে নিই। আসনটার নাম শলভাসন। সলভ, সলভ মানে কি জানেন? সলভ মানে হলো ফড়িং, ফড়িং আসন। তো ফড়িংয়ের মতন যে আকৃতি দেয় যে আসনে, সেটা হলো শলভাসন। তো শলভাসন কিভাবে করব? আমরা সবার আগে উপর হয়ে শুয়ে নেব। আমরা উপর হয়ে শোবো। উপর হয়ে শুয়ে হাতটাকে আমরা এরকম কোমরের নিচে কোমরের নিচে রাখবো। এরকম ভাবে উরুর মাঝখানে রেখে আমরা কি করব, প্রথমে একটা পা এরকম ভাবে তুলবো, যতটা পারবো তুলবো, কোনো জোর নেই। যাদের এতটা তোলা সম্ভব তাদের এত তুলবেন, যাদের যতটা যতটা তুলবেন ততটা উপকারিতা বেশি, কিন্তু জোর করে প্রথম প্রথম করবেন না। এবার এটা এরকম ভাবে তোলার পর আমরা কুড়ি গুনবো। কুড়ি গোনার পর আমরা আবার আস্তে আস্তে পাটাকে নামিয়ে দেবো। আবার উল্টো পা, যদি পা পা তুলি তারপরে ডান পা তুলবো। আমরা ধীরে ধীরে এরকম ভাবে রেখে দেবো, হাঁটু সোজা, সমস্ত কিছু টান টান থাকবে। আমরা গুনবো কুড়ি থেকে পঁচিশ, আবার আস্তে আস্তে নামিয়ে রাখবো। এরকম এই পায়ে পাঁচ থেকে ছবার, আবার এই পায়ে পাঁচ থেকে ছবার, এইভাবে করে আমরা দুটো পাকে একসঙ্গে এরকম ভাবে তুলবো যতটা পারবো। এটা একটু সমস্যা হবে নতুনদের কাছে, কিন্তু ধীরে ধীরে যতটা তোলা যায় ততটা সম্ভব। তো ধীরে ধীরে আমরা এরকম ভাবে পা দুটোকে তুলবো। এটাও চার থেকে পাঁচবার করে আমরা মকরাসনে রেস্ট নেব। মকরাসন।
মকরাসনে মকরাসনে এক মিনিট রেস্ট নেওয়ার পর আমরা আবার এই যে হাতের পাম কিন্তু উপর দিকে থাকবে না, হাতের এই যে তালু নিচের দিকে থাকবে। এইভাবে আবার হাত দুটোকে পাশাপাশি রাখবো, রেখে আবার আমরা বা পা প্রথমে তুলবো, হাঁটু টান টান, এবং ডান পা এরকম ভাবে আমরা এই আসনটা করে নিয়ে দুটো পা একসঙ্গে ফড়িং এর মতন লাগছে দেখুন, আবার নামিয়ে রাখবো। তো দেখে নিলাম ভীষণ সহজ একটা আসন, সবাই করতে পারবো আমরা, ভীষণ উপকার পাবো। তো এই আসনটা কিন্তু নিয়ম কি, হাত কিন্তু এরমভাবে নিচের দিকে থাকবে, এটা হলো প্রথম শর্ত। হাঁটু সোজা থাকবে, যতটা পারবো তুলবো, ডান পা মানে প্রত্যেকটা পা তুললাম নামালাম তুললাম নামালাম, শ্বাস স্বাভাবিক, পাঁচবার করে করব, এই পা পাঁচবার ওই পা পাঁচবার, এবং তারপরে একসঙ্গে দু পা তুলে ওই দু পাটাও পাঁচবার করে তুলবো। কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড রাখবো, দুবার করে করবো রোজ, খালি পেটে করব, সকালবেলা বা সন্ধেবেলা। সকালবেলা হলে উপকার বেশি পাবো, না হলে যাদের সময় নেই তারা সন্ধেবেলাও করতে পারেন, কিন্তু খালি পেটে, পেটে যেন অন্তত খাওয়া দাওয়ার তিন ঘন্টা পরে এই আসন করা যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।